পটুয়াখালী উভ মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত, জনজীবনে চরম দুর্ভোগ। পটুয়াখালী প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে। মৌসুমি বায়ু দেশের দক্ষিণাঞ্চলে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমথেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। গতকাল সকাল 9টা থেকে আজ সকাল 9টা পর্যন্ত গত 24 ঘণ্টায় জেলার কলাপাড়ায় 41 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত দুই দিনের বৃষ্টিতে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবীরা। এদিকে বিভিন্ন নিচু স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টির কারণে দুশ্চিন্তায় পড়েছেন মৌসুমি সবজি চাষিরা। বৃষ্টির সঙ্গে বজ্রবৃষ্টি এবং বিদ্যুৎ চমকানো আগামী 24 ঘণ্টা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।